মানে কি নিয়ে আসলাম খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে শাড়ি, জাস্ট নাইস একটা শাড়ি দেখেন, জাস্ট নাইস একটা শাড়ি। সাথে পাচ্ছেন আপনি স্যালাব কটন পাঞ্জাবি, আমরা সিল্কের পাঞ্জাবিও রাখি, স্যালাব কটনের পাঞ্জাবি রাখি। আর এগুলো পাচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা, একবার হোম ডেলিভারি সুবিধা। এটা আপনার স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার এগুলো আপনার বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি, ঠিক আছে। আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমার দোকানে আসলে নিতে পারবেন, এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা কুরিয়ারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। একবার বাসায় বয়ে মাল পাবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনার সত্তর থেকে আশি টাকা, আর ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া মাত্র দেড়শো টাকা। একেবারে কন্টিনিউ প্রচুর আছে, কন্টিনিউ প্রচুর আছে। আর সম্পূর্ণ মেয়র করা এমব্রয়ডারি কারচুপি এবং পাঞ্জাবিটা আপনার হলো কটন, পাঞ্জাবিটা আপনার স্যালাব কটন, একেবারে স্যালাব কটন পেয়ে যাচ্ছেন। আমাদের রিয়েল ভিডিও, রিয়েল শাড়ি সবসময় পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় রিয়েল দেওয়ার চেষ্টা করি সবসময় কাস্টমারকে। আর আমাদের যা দেখবেন তাই পাবেন, যা দেখবেন তা পাবেন। এই যে জিনিয়ন কালার দেখাচ্ছি, একবার জিনিয়ন কালার, এখানে একেবারে জিনিয়ন কালার। আপনারা স্ক্রিনশট দিবেন, এটা প্রচুর স্টকে চলে আসছে আমাদের কাছে, স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার কন্টিনিউ নিতে পারবেন, প্রচুর আছে। স্যালাব কটন পাঞ্জাবি সহ নিলে আপনার বারোশো পড়বে, আর সিল্ক পাঞ্জাবি সহ নিলে শাড়িটা আপনাদের পড়বে মাত্র এক হাজার টাকা। আর ডেলিভারি চার্জ আপনার ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর এটা স্যালাব কটন পাঞ্জাবি, আর শাড়ি কোয়ালিটি আপনার হলো ধুপিয়ান কটন, পাকা বারো হাত, এমব্রয়ডারি কাজ কাজ সহ। এবং পাঞ্জাবিটা আপনি ফুল কটন পেয়ে যাচ্ছেন, স্যালাব কটনে পেয়ে যাচ্ছেন, একেবারে ফুল কটন, একেবারে ফুল কটন, একেবারে ফুল কটন পাঞ্জাবি, সব একেবারে সব পাঞ্জাবি।